হ্যালো এভরিওয়ান, আজকে তত্ত্ব সাজাতে এসেছি। সেটা হচ্ছে আমাদের দেবীপুরে যেখানে মিষ্টি কেনা হয় সেই বাড়ির ছেলের পবিত্রদার বিয়ে। তো তার বিয়ের তত্ত্বটা সাজাচ্ছি। এই হচ্ছে দাদার ঘর। দাদা লন্ডনে থাকেন, কাজ করেন। তো তার বিয়েতে আমি এটা তত্ত্বটা সাজাতে এসেছি। টোটাল সিরিজটা শুরু হচ্ছে, তোমরা দেখতে থাকো। তো যেগুলো দেখছো এই হচ্ছে ট্রে, আর এদিকে একটা বড় ট্রে আছে, আর এদিকটাতে আছে হচ্ছে দুটো ছোট ট্রে, মানে একটু ডেকোরেশন আর কি। আর এটা হচ্ছে স্যালোপিন পেপার, যেটা কিন্তু এই ট্রের ওপরটা আমাদের লাগাতে বেশি সুবিধা হবে। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি মানে যে যে জিনিসগুলো লাগে আর কি। তো এখানে আছে দুটো সোলার বল, যেটা যেই জিনিসটা সাজাবো তার উপরে ছড়িয়ে দিলে জিনিসটা দেখতে আরও বেশি ভালো লাগে। আর আছে হচ্ছে আমি দেখাই দুটো সুন্দর ফুল, এগুলো একটু বড় সাইজে নেওয়া হয়েছে। আমি বলেছিলাম রিবন একটু অন্য রকমের নিতে, আমি নিজে হাতে বানিয়ে দেবো। যাই হোক, ওটা ওনারা ঠিক কী করেছে আমি বুঝতে পারছি না। আর এনেছি হচ্ছে নেম প্লেট, আর সাথে হ্যাঁ এই যে নেম প্লেটের সাথে কিন্তু এখানে আছে একটা সেলোটেপ, এদিকে একটা সেলোটেপ আছে, এদিকে একটা সেলোটেপ আছে। এটা বলে দিয়েছিলাম, সেলোটেপটা একটু মোটা চওড়া না হলে ঠিক ভালো লাগে না। এই কটা জিনিস। আর এদিকটাতে হচ্ছে একটা তত্ত্বসূচি আছে, যেই তত্ত্বসূচিটা দেখতে খুব সুন্দর এবং অনেকটা বড় সাইজের, যেটা এই যে তত্ত্বসূচি লেখাও আছে। আর এটা একটা পালকি স্টাইলের, খুব সুন্দর। অনেক ক্ষেত্রে পালকি যেগুলো দেখেছি সেগুলো কিন্তু ছোট সাইজের হয়, আর এইটা একটু বেশ অনেকটা বড় সাইজের আছে, ভালো লাগছে দেখতে। আর এটা কিন্তু একটা দেখো কি সুন্দর মাদুরের যে ছিটটা হয়, মাদুর দিয়ে করেছে, বেশ ভালোই লাগছে। এটা সাজানো হলে বেশ ভালো লাগবে। আর এগুলোতে তো নাম্বার প্লেট। চলো আপাতত আমি সেলোটেপটা লাগিয়ে নিই। এর মধ্যে এই যে ব্যাগগুলো এখন দেখতে পাচ্ছ, এই চারটে ব্যাগ, এটার মধ্যে জিনিসপত্রগুলো কিন্তু রয়েছে। এই জিনিসপত্রগুলোকে এখন মানে কার সাথে কোনটা যাবে, মানে সেইগুলোকেই এখন দিতে হবে, কোনটার সাথে কোনটা যাবে ওটা দিদি না আসলে ওটা ঠিক বুঝতে পারা যাচ্ছে না। Let's go, আসুক তারপরে ঠিক করা যাক।
হ্যাঁ হ্যাঁ, সেলফ ফটো, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আমি কোন শার্টটার সাথে কোন প্যান্টটা করে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা নাহলে আমি তো বুঝতে পারবো না কার কি চেহারা।
হ্যাঁ, ভ্যারাইটি করে আমি নিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু আমি তো টেনে তুলতে পারবো না, টেনে তুলে যদি ধরে ওইটাই ভয়। আপনি আসুন, এসে রেডি করাই আছে, আপনি যেটা বলবেন সেটাই দিয়ে দেবো। আচ্ছা, হ্যাঁ, আমি তাহলে ধরুন আমার ফটোগুলো পাঠিয়ে আপনাকে দেখিয়ে দেবো ফটোগুলো, আমার তো এখানে এনেছি আমি কিছু, সেগুলো দেখা আপনাকে ছবি তুলে ভিডিও করে পাঠাবো যদি হয়, ঠিক আছে স্যার, যেগুলো আপনি নিয়ে নেবেন।
আচ্ছা হ্যাঁ, তুমি ওপরে ওপরে রেখে দাও, সুবিধা হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক
আচ্ছা, এই দুটো শাড়ির সাথে কিছু সায়া ব্লাউজ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না না
আচ্ছা, আলতা সিঁদুরের জন্য কিছু দেওয়া হচ্ছে? আলতা সিঁদুর,
হ্যাঁ, আলতা সাথে এতেই আছে।
আমি স্যাম্পেল বলতে ওইগুলো আমার ওই।
আলতা সিঁদুর ওটা মানে কসমেটিক।
মানে
হুম।
আচ্ছা, এটা দুজন ব্যক্তির দুটো, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে,
এটা একটু বাইরে করে দাও, বাইরে করে দাও এই চিকচিকিগুলো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আবার এই তলায় প্যান্টের পিসটা করে দিচ্ছি।
ঠিক আছে।
256, 256,
হুম, ওটাই। আচ্ছা, আমি আর একটা কথা বলছিলাম, এটা নিচ্ছি না।
350 পর্যন্ত।
আমি একটা কথা বলছিলাম, দাদু, দুটো দাদু, তিনটে ছুটি কেন?
হুম।
ও একটা জেঠুর ঝুটি আছে, হ্যাঁ, ওর বৃদ্ধ দাদু বলছে
তুমি এটার মধ্যে ধরো, ঠিক আছে, আমি বাদ বাকি খুলে দেবো, তুমি ধরে না।
এগুলো সরিয়ে দাও। আচ্ছা, এটা পেপার ছিল না জামাটা?
সব ছিল, বার করে দিই, সব ছিল, হ্যাঁ সব খুলে দেবো।
হ্যাঁ ছিল তো, বার করে দাও। হ্যাঁ হ্যাঁ,
হুম,
আর কসমেটিক্সটা দেখিয়ে দাও।
কসমেটিক্স দেখানো দাও, ওটা একটা একটা করে সেট করতে হবে, ওটা দেখানোর দরকার নেই। তুমি যা কিছু তোমার ওই অলংকার যেটা বলে ওই।
আচ্ছা, না পরে এর মধ্যে থেকে আমি কিছু বার করবো। না না, ওইগুলোও নিয়ে নিয়েছে, ওগুলো। এই দেখো, এটা টাওয়াল।
আচ্ছা, তোয়ালেটা
হ্যাঁ, আর এগুলো সব ওরই সায়া। হ্যাঁ, আর ও গায়ে হলুদের ইয়ে, এই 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 ব্লাউজটা,
গায়ে হলুদের সাথে কোনটা? হ্যাঁ, লাল, লাল ব্লাউজ এটা ইয়ে।
এই ব্লাউজটা, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা তাহলে একটা সেট। বেশ, আর কি আছে বলো?
আর এই সায়া দুটো আছে।
আর এই দুটো সায়া, এই সায়া দুটো কার সাথে যাবে?
হ্যাঁ, ওই যে কোনো একটা ড্রেস দিয়ে দিও, মানে কোনেরই কোনেরই বা ট্রলিতেও দিতে পারো।
কোনেরই মানে কোনটা যাবে তুমি দেখিয়ে দাও। আমি একটা ইয়ে করে দিচ্ছি, পুতুল টেডি বিয়ার, ঠিক আছে? ওটা খুব ভালো লাগবে।
ট্রলিতে দিয়ে দেবো।
ছাতাটা ট্রলিতে দিয়ে দাও, কেন ওটার জন্য শুধু একটা ট্রে করে লাভ নেই।
আর এটা জুতোটা আছে।
হ্যাঁ, জুতোর একটা।
তোমার ট্রে আছে, তুমি।
তো এখন সময় হয়েছে এই যে জামা প্যান্টগুলো দেখছো, এই জামা প্যান্টগুলোকে একটু এবার ট্রের মধ্যে সাজিয়ে নিই। একটা ট্রে নিয়ে নিলাম, এই ট্রের মধ্যে এবার এটাকে দিয়ে দিই। এটা বেশ ব্র্যান্ডেড দেখেই মনে হচ্ছে, খুব সুন্দর দেখতে জিন্সটা। এই জিন্সটার সাথে যাবে হচ্ছে এই কালো জামাটা, বেশ সুন্দর লাগছে দেখতে। এটা হলো একটা সেট, এরপরে সেম জিনিস আরেকটা করতে হবে আমাকে। তো যেই জিনিসগুলো লাগছে না সেগুলোকে একটু সাইডে সরিয়ে দেবো, কারণ এগুলো অনেকটা কিন্তু জায়গা খেয়ে নেয়। তো চলো আগে সরিয়ে নিই। এখানটাতে দেখো আরেকটা সেট আছে, দেখতে পাওয়া যাচ্ছে। তো এই জিনিসটাকেও আরেকটা সেট করে নিই, তাহলে ট্রেটা সাজাতে সুবিধা বলে মনে হবে। এই যে একটা ফাঁকা ট্রে নিয়ে নিলাম, এর মধ্যে এবার এই প্যান্টটা, এই প্যান্টটার নাম হচ্ছে ডেনিম প্যান্ট, ডেনিমের বেশ খুব সুন্দর কালারটা, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। এর সাথে একটা সাদা রঙের জামা যাবে। এটা মানে একজন বেশ মিডিল এজের মানুষকে পরলে ব্যাপক লাগবে। যাই হোক, এবার যেগুলো লাগবে না সেগুলোকে একটু ফেলে দিই।